তো গাইস, 1 থেকে 150 টাকা খরচ করে কিন্তু আজকে একটি ফ্যান তৈরি করব। দেখেন কি সুন্দর বাতাস দেয়। মাত্র 1 থেকে 150 টাকা খরচ করে কিন্তু এই ফ্যানটি তৈরি করব। তার জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে, এরকম একটি 12 ভোল্টের মোটর, এরকম একটি স্ট্যান্ড, যে কোনো ইলেকট্রনিক দোকানে কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখেন কীভাবে তৈরি করি ফ্যানটাই। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।